তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি 2025 সালে এসে হ্যাঁ জি বলেন।
এক মিনিট, এক মিনিট, আবার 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 বলেন, আমি কান একটু কম শুনতো, আবার বলেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, উনি একটুখানি সমস্যা আছে, তো আমরা আবারও ওনার কাছে চলে যাব। আমরা ওনার কাছে প্রশ্নটা রাখছি যে আপনি 2025 সালে এসে কোন দলকে সরকার হিসেবে দেখতে চান? বিএনপি, জামাত?
এই একটা মিনিট, আপনার সমস্যাটা কোথায়?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, আমি আপনাকে প্রশ্ন করতে আসছি একজন সাংবাদিক হিসেবে অজানাtv থেকে।
এ মিয়া, আপনার চাকরি দিছে কে?
তো আমরা আসলে ক্যামেরার সামনে অনেক সময় আমাদের সাথে এমন ঘটে, আমরা ওনার কাছে আবারও চলে যাব। আমরা যদিও সাধারণ জনগণকে ডিস্টার্ব করি না, বিরক্ত করি না, এভাবে আমরা সাধারণ প্রশ্ন করে থাকি। আপনি
আবার বলেন, প্রশ্নটা ক্লিয়ার ভাবে বলেন।
আচ্ছা, উনি প্রশ্ন বুঝতে পারেন নাই। আপনি বর্তমানে যে সামনে যে নির্বাচন আছে, সরকার নির্বাচনে আপনি কোন দলকে দেশের সরকার হিসেবে দেখতে চান?
আমি কি আপনাকে একবারে বলছি যে আমি 25 সালে আগে 26 সালে তো কইছিলাম কথাটা, একবার কইছিলাম?
সরি দর্শক, আমরা ওনার কাছে আর প্রশ্ন নিয়ে যেতে পারছি না। ওনার হয়তো সমস্যা আছে, আমি সরাসরি বললে হয়তো এখানে আমারও সমস্যা হবে। তো আমরা যেটা ধরে নিতেছি উনি কোনো দল চায় না, উনি চায় একমাত্র পাবনা। সো আমরা ওনার জন্য পাবনাতে আমাদের অজানাtv থেকে একটা টিকিট রাখতে চাই, ঠিক আছে? পাবনাবাসী যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ওনার জন্য একটা সিট রাখবেন, ওনার সম্ভবত একটু আছে আর কি। তো আপনাকে ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য।
কিচ্ছু বলবো না।
অনেক কিছু বলতে ইচ্ছুক না। তো আমরা এখন সরাসরি দ্বিতীয় ব্যক্তির কাছে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি 2025 সালে অথবা 2026-এর সামনে যে নির্বাচন, ওই নির্বাচন আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কেন এটা আপনাকে কেন বলবো?
আসলে আমি অজানাtv থেকে এসেছি, আমি একজন সাংবাদিক।
তো জানা ঠিক থেকে আমার কি?
আপনার কি না, মানে আপনি তো দেশের নাগরিক না?
হ্যাঁ,
আপনি দেশের নাগরিক হলে আপনার তো একটা চাহিদা আছে যে আপনি আওয়ামী লীগকে চান, বিএনপিকে চান, জামাতকে চান, এনসিপিকে চান, আপনি কোন দলকে দেখতে চান?
যে দল আমাকে ভালো সার্ভিস দিয়ে ওকে চাই।
আপনি তো ভোট দেওয়ার আগ পর্যন্ত বুঝবেন না কোন দল আপনাকে যে ক্ষমতা হাতে পাবে এবং কি সে চাইবে যে ওর ক্ষমতাটা ব্যবহার করে দেশের জন্য ভালো কিছু করতে। তো আপনি তো ভোট দেওয়া ছাড়া, ক্ষমতা দেওয়া ছাড়া আগে বুঝবেন না কোন দল আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে। আপনি কোন দলকে চান?
প্রয়োজনে ভোট দিব না।
ভোট দিবেন না, এটা তো একটা অন্যরকম হয়ে গেল না। আপনি ভোট তো দিবেনই। আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কোন দলকে পছন্দ করেন?
যে দল ভালো সার্ভিস দিয়ে ওকে।
উনি শুধু সার্ভিস নিয়ে পড়ে আছে, উনি ভাবছে আমি ওয়াইফাই বা ডিসের লোক। আসলে আমি ওয়াইফাই ডিসের লোক না, উনি শুধু সার্ভিস নিয়ে আসে, সার্ভিস নিয়ে আসে। তো আমরা আবারও পাবনাবাসীর কাছে দ্বিতীয়বার মতো রিকোয়েস্ট করবো, পাবনাবাসীরা আপনারা ওনার জন্য একটা সিট রাখবেন, ওনারা একটু আছে আর কি। সো এখন দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু ক্যামেরাটা পিছিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান আসলে নতুন চাকরি নিয়েছে তো তাই অনেক কিছু বোঝে না। তো আমরা এখন আরেকজনের কাছে চলে আসবো।